আপুরা আছে আপনার বেস্ট বড় ছোট করতে হবে, যাদের অনেক ছোট বড় করতে হবে, এই ধরনের আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
হুম।
আর আমাদের প্রোডাক্টগুলো ডাইরেক্ট গ্যারান্টি সহকারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আপনারা যে প্রোডাক্টটা দেখবেন সেটা হচ্ছে গিয়ে সিক্রেট আইটেমের উপর ভিডিওটা। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি Haji Hossain plaza, staff quarter, Demra দ্বিতীয় তলায় মধুবন কসমেটিক্সে। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
জি ভাইয়া, আজকে প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে চাচ্ছিলাম ভাইয়া।
হ্যাঁ ভাই, আজকে অনেক আপুরা আছে আপনার সরাসরি এসে দোকানে বলতে পারে না বা এই করতে পারে না, তাদের যে প্রবলেমগুলো আছে বা অনেক ই আছে, আমরা ওই প্রবলেমগুলোর সমস্যা সমাধানের জন্য নিয়ে আসছি।
জি
যে অনেক আপুরা আছে আপনার বেস্ট বড় ছোট করতে হবে, যাদের অনেক ছোট বড় করতে হবে, এই ধরনের আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
হুম
আর আমাদের প্রোডাক্টগুলো ডাইরেক্ট গ্যারান্টি সহকারে, কাজ না করলে মানি ব্যাক রিটার্ন। আর এগুলোতে কোনো সাইড এফেক্ট এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অনেকে আছে, অনেকে ভয় পায় যায় এটাতে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, কোনো এরকম কোনো সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমাদের প্রোডাক্টগুলো আপনার প্রথম যেটা আমি চিনে দিতেছি, এক সাইডেতে যাই ভাই নাকি হ্যাঁ ফ্লোরা, এটা আপনার আমাদের বাংলাদেশের একটা প্রোডাক্ট, একদম অরিজিনাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি।
জি জি একসাথে এক সাইড থেকে
এই প্রোডাক্টটা আপনার
কাজ হবে, মানি ব্যাক গ্যারান্টি আছে কি ভাইয়া?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এটা মানি ব্যাক গ্যারান্টি ভাই, এটা একদম মানি ব্যাক গ্যারান্টি। এই প্রোডাক্টটা আমাদের যে এটা হলো আপনার যাদের বেসটা ছোট বড় করবে, যাদের বেসটা ছোট বড় করবে, এটা বড় করার জন্য।
হুম হুম
যাদের বড় বেস্ট এবং ছোট বেস্ট স্ট্রং করতে চাইতেছে, মাঝারো করতে চাইতেছে, এটা ঠিক আছে। আর যাদের নাকি আপনার বড় বেস্ট এবং মাঝারো বেস্ট ছোট করবে, স্ট্রং করবে, এটা এই তিনটা প্রোডাক্ট আপনার তিনটা কাজের জন্য।
হুম আচ্ছা,
এই তিনটা কাজের জন্য এই প্রোডাক্টের দাম হলো আপনার, এই তিনটা প্রোডাক্টের দাম পার পিস চারশো পঁয়তাল্লিশ টাকা।
চারশো পঁয়তাল্লিশ টাকা।
জি, চারশো পঁয়তাল্লিশ টাকা পার পিস এটা প্রোডাক্টের দাম। এরপরে আপনার আরেকটা আছে আপনার ইগনেট কোম্পানি, ইগনেট এটা হলো আপনার ইন্ডিয়ান একটা কোম্পানি, এটা ইন্ডিয়ান একটা কোম্পানি। এটা হলো আপনার যাদের ছোট বেস্ট বড় করবে, আর যাদের আপনার মাঝারো এবং বড় বেস্টারে মাঝারো করবে, ছোট বেস্টারে মাঝারো করবে এটা।
হুম
আর যাদের বেসটা বড়টারে আপনার মাঝারোটা ছোট করবে, একদম স্ট্রং করবে এটা। এটা হলো বেস্ট বড় হলে আপনার স্ট্রং হবে, স্ট্রং এবং গোলাকার হবে, স্ট্রং এবং গোলাকার বড় হবে, গোলাকার হবে।
হুম
এই এই প্রোডাক্টের দাম হলো আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা
জি। এরপরে আরেকটা আছে আপনার থাইল্যান্ডের।
থাইল্যান্ডের
হ্যাঁ, আমাদের একটা থাইল্যান্ডের প্রোডাক্ট আছে, দুইটা প্রোডাক্ট। এটা হলো আপনার হ্যাঁ বায়ো অ্যাকোয়া, যাদের বড় বেস্ট ছোট বেস্ট এটা বড় করবে, আর যাদের নাকি আপনার বেস্টটা বড় এবং ছোট এটা আপনার স্ট্রং করবে প্লাস মাজারও করবে, ছোট বেস্টও মাজারও করবে, স্ট্রং করবে, ঠিক আছে।
বায়ো অ্যাকোয়া। হুম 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 আচ্ছা,
এই আপনার এই প্রোডাক্টগুলোর দাম হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
জি। এরপর আরেকটা আছে আপনার অলিভা প্লাস, আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
অলিভার।
দেখেন, এটা অলিভা প্লাস, জি অনেকদিন ধরে ভাইরাল একটা প্রোডাক্ট আমাদের।
এটা অনেক দিন ধরে ভাইরাল প্রোডাক্ট।
এটা তিনটা একটা তিনটা সাইজ ভাই। এটা হলো আপনার যাদের ছোট বেস্ট এটা বড় করবে, ছোট বেস্টটার এটা বড় করবে ভাই, ঠিক আছে?
জি।
ছোট বেস্ট এটা বড় করবে, যাদের বেস্টটা ছোট এটা বড় করবে, প্লাস স্ট্রং করবে, গোলাকার করবে, এটা একদম গ্যারান্টি সহকারে।
হুম হুম লালটা।
আর যা হ্যাঁ লালটা। আর এটা হলো আপনার যাদের বেস্টটা বড় এবং ছোট, এটা হলো মাজারও করবে, স্ট্রং করবে। ছোট বেস্টটারও মাজারও করবে, আর বড় বেস্টটারও মাজার করবে, স্ট্রং করবে এটা।
হুম আচ্ছা,
আর এটা যাদের নাকি আপনার বেস্টটা বড় মাজার এবং ছোট করতে চাইতেছে, এই বেস্ট এটা এটা আপনার বেস্টটা ছোট করবে। এরপর আরেকটা প্রোডাক্ট আছে আপনার যাদের যে আপুদের এবং হিপ হপ যেটা, হ্যাঁ ও এটার প্রাইসটা ভাই সাড়ে পাঁচশো টাকা।
প্রাইসটা বলে দেন ভাই ওইটা। সাড়ে পাঁচশো।
হ্যাঁ, যে আপুদের এবং হিপ হপটা, যেটা হিপ হপটা দেখতে অসুন্দর বা আপনার একদম দেখতে ই হয় না, এই দেখেন এটা, এই দুইটা এই প্রোডাক্ট গুলা, এটা হলো আপনার অলিভা প্লাস।
হুম
এটা আপনার একটা মানুষের মিনিমাম, হ্যাঁ যে কোনো প্রোডাক্ট একটা মানুষের মিনিমাম তিনটা ইউজ করতে হয়।
অল সেম কোম্পানি আর কি,
একটা ইউজ করলে আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবে না।
তিনটা। আচ্ছা,
এই যে এটা এটা আপনার ব্যাক সাইডটা বাড়াবে প্লাস আকর্ষণীয় করবে। এটা হলো অলিভিয়া প্লাস, এটা সাড়ে পাঁচশো টাকা দাম। আর এটা আছে আপনার ই কোম্পানি, ignite কোম্পানি, এটা আপনার হ্যাঁ এটা আপনার সাড়ে পাঁচশো টাকা দাম, এটা আপনার ব্যাক সাইড বাড়াবে।
ইগনাইটের
এটা টেস্টেড সবকিছু ইন্ডিয়ান, ফর্মুলা সব ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশে প্যাকেজিং করে, হ্যাঁ একদম অরিজিনাল অথেন্টিক।
অরিজিনাল অথেন্টিক তো ভাইয়া,
এরপর আরেকটা আছে আপনার এই যে দেখেন ডক্টর ডেভিড থাইল্যান্ডের, হ্যাঁ এটা আপনার যে যে আপুদের সিক্রেট পার্টে কালো দাগ এবং আপনার বগলে, ঘাড়ে, হাতে, পায়ে যে কোনো জায়গায় যে কোনো ধরনের কালো দাগ রিমুভ করার জন্য এইটা আপনার ডক্টর ডেভিডের।
ডক্টর ডেভি থাইল্যান্ডের।
দেখেন দেওয়া আছে সবকিছু এখানে, এই আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন, হাতে, পায়ে এবং গলায়, যে কোনো জায়গায় সিক্রেট, যা যে কোনো দাগে যে কোনো জায়গায় ইউজ করতে পারবে।
আচ্ছা।
এটা হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট কাজ করবে। এটার দাম হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এরপর আরেকটা আছে আপনার যে আপুদের বেবি হয়েছে বা আপনার যৌনাঙ্গটা লুজ হয়ে গেছে, এটা টাইট করার জন্য আমরা একটা নতুন একটা ক্রিম নিয়ে আসছে, এই এটা এক্সট্রা ভার্জিন ভাই।
হুম
এটা যদি আপনার হ্যাঁ এক্সট্রা ভার্জিন জেল, এটা যে আপুদের আপনার বেবি হয়েছে, নর্মাল ডেলিভারি হয়েছে, আপনার যৌনাঙ্গটা লুজ হয়েছে বা আপনার এমনি নর্মালি যৌনাঙ্গ যৌনাঙ্গ লুজ হয়েছে, টাইট করবে স্বাভাবিক একদম আগের মতো করবে।
জেল। হুম হুম
এটা এটা কালো দাগও দূর করবে আপনার। আর এটার সাথে একটা সাবান থাকতেছে, যদি যৌনাঙ্গ কালো থাকে বা ই থাকে, এটা ক্লিন করার জন্য।
আচ্ছা
এটার দাম হলো আপনার ছয়শো টাকা, আর সাবানটার দাম হলো আপনার চারশো টাকা।
আচ্ছা,
এরপর আরেকটা আছে আপনার যে আপুদের বেবি হওয়ার পর পেট ফেটে গেছে গা, এমনি স্বাস্থ্য হয়েছে পেট ফেটে গেছে গা, স্বাস্থ্য এবং শরীর ই হওয়ার পরে পেট ফেটে গেছে গা, স্ট্রেচ মার্ক রিমুভ করার জন্য এই একটা ক্রিম আছে আপনার থাইল্যান্ডের এটা।
স্ট্রেচ মার্ক রিমুভার আর কি,
আর হ্যাঁ আরেকটা আছে আপনার যে আপুদের ঘাড়ে এবং বগলে কালো দাগ দূর করার জন্য এটা, এগুলো আপনার সাড়ে চারশো টাকা করে।
থাইল্যান্ডের,
জি
সাড়ে চারশো টাকা করে। আচ্ছা, এটা সাড়ে চারশো টাকা করে। এগুলোর আগের এগুলোর কি প্রাইস বলছিলেন ভাইয়া?
হ্যাঁ সবগুলো প্রাইস বলা হয়েছে ভাই, আমাদের প্রতিটা প্রোডাক্টের প্রাইস বলা হয়েছে।
সবগুলো প্রাইস। আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলা হয়েছে আপনার।
আর এটা ব্যবহার বিধি হলো আপনার প্রতিদিন রাত্রে, প্রতিটা প্রোডাক্ট আপনার প্রতিদিন রাত্রে ইউজ করতে হবে। রাত্রেবেলা ইউজ করলে সবচেয়ে ভালো আপনার এটা ফলাফল পাওয়া যায়।
রাত্রে ইউজ করলে রেজাল্ট ভালো হবে। প্লাস তারপরে যদি আপনাদের এই সম্বন্ধে জানতে চান তাহলে ভাইয়াকে ফোন করে সরাসরি ব্যবহার বিধি এবং অন্যান্য জিনিসগুলো জেনে নিতে পারেন। তো আর আপনারা তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিই।
হোম ডেলিভারি দিচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি?
জি ভাই, ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, আমাদের যে কোনো তিনটা প্রোডাক্ট নেবে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি একটা নিলে ডেলিভারি চার্জ কোনো ফ্রি নেই। অর্ডার কনফার্মের জন্য একশো বিশ টাকা দিতে হবে, ডেলিভারি চার্জ একশো বিশ টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে আশি টাকা
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। তিনটা প্রোডাক্ট নিলে হচ্ছে গিয়ে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি দিতে হবে, ফ্রি দিতে।
সরাসরি কেউ আসতে চাইলে ভাইয়া অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, সরাসরি আসতে চাইলে আমাদের মার্কেটটা ডেমরা স্টোর ঢাকা, মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।